বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড স্মার্টফোন পর্যন্ত সকল ধরনের সমস্যাটাকে সমাধান করার জন্য চল্লিশ দিন একটা ক্লাস আপনি রেখেছেন। যারা এখানে কাজ করতেছে সবার থাকা ফ্রি। এই যে ধরেন একটা বেসে আপনি চল্লিশ জন কাজ শেখে, কাজ শেখার পরে আপনি কিভাবে বুঝেন সে কাজকে আসলে সে সঠিকভাবে শিখলো কিনা?
জি আলহামদুলিল্লাহ। লাস্টে পরীক্ষা হবে এবং পরীক্ষা একটা না, পরপর তিনটা পরীক্ষা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা পরীক্ষার মাধ্যমে যাচাই করি কে কে পারে কে কে পারে না, না পারলে আবারই শিখাই।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা।
আমার কথা রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট একটা আদর্শ ইনস্টিটিউট হইতে চায়, যেন আমি মরে গেলেও যেন আমার কথা বলে।
ভাইও খুব মনোযোগ সহকারে কিন্তু মোবাইল সার্ভিসিং এর কাজটা করতেছে বা শিখতেছে। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ট্রেনিং সেন্টারের সন্ধানটা কিভাবে পেলেন?
ট্রেনিং সেন্টারের সন্ধান পেয়েছি অনলাইন থেকে।
জি জি,
অনলাইন থেকে সন্ধান পাওয়ার পরে আমি আরো অনেকগুলো ট্রেনিং সেন্টার ঘাটাঘাটি করেছি। এর মধ্যে রুবেল ইনস্টিটিউটটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। এর মধ্যে মানে একটা দিনই পরিবেশ আছে কিন্তু।
যে দিনই পরিবেশ আছে, দ্বিতীয়ত স্যাররা খুবই ফ্রেন্ডলি, আমাদেরকে মানে বারবার আমরা জিজ্ঞেস করলে একবারও বিরক্ত ফিল করে না, বারবারই আমাদেরকে বুঝিয়ে দেয়, আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করে শেখানোর জন্য।
হ্যাঁ, হুম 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 হুম। কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে, কবিরহাট।
নোয়াখালী কোন জায়গা থেকে আসছেন? কবিরহাট।
আমি দেশের বাইরে ছিলাম।
ও দেশে ভাই কোন কান্ট্রিতে ছিলেন?
জি, দুবাই ছিলাম।
দুবাইতে ছিলেন।
জি
কি মনে হচ্ছে ভিডিওতে যা বলেছে বাস্তবের সাথে তার মিল আছে কিনা?
জি, বাস্তবের সাথে তা অবশ্যই মিল আছে।
হচ্ছে অনেক ধরনের কাজ ছিল, আপনি এই কাজটাকে কেন বেছে নিলেন?
এই কাজটা দেশের বাইরে যাওয়ার পরেও দেখলাম যে এটা অনেক আপনার চাহিদা আর কি, দেশের বাইরেও এবং দেশে তো আছে।
হুম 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 হুম
যদি কখনো ভবিষ্যতে বাইরেও যাই তখন এই কাজটা করা যাবে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে। ভিউয়ার্স, আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখতে চাচ্ছেন আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। রাজধানীতে অনেক প্রতিষ্ঠান আছে, অন্য প্রতিষ্ঠানের চেয়ে এই প্রতিষ্ঠানটা একটু ডিফারেন্ট। মাত্র চল্লিশ দিনে আপনাকে মোবাইলের এ টু জেড কাজগুলো কিন্তু শিখিয়ে দেয় রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। তো দেখতেই পাচ্ছেন অনেক স্টুডেন্ট এখানে ক্লাস করতেছে। তো আজকে আমি ডিটেলস কথা বলার চেষ্টা করবো রুবেল ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। ভাইয়া, এর আগের ভিডিওটা প্রায় তেইশ লক্ষ মানুষ দেখেছে আপনার, সারা বাংলাদেশে আপনি অলরেডি সবাই মোটামুটি এখন চিনে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটকে।
আলহামদুলিল্লাহ
বাংলাদেশে গত এক থেকে দেড় বছরের মধ্যে আপনি হাজারের উপরে বেকার ভাইদেরকে আপনি উদ্যোক্তা হিসাবে তৈরি করেছেন, যাদের মধ্যে অনেকেই এখন আর্থিকভাবে সচ্ছল ফ্যামিলি নিয়ে ভালো আছে, যারা আমাদেরকে ধন্যবাদ জানায় যে ভাই আপনার ভিডিওর মাধ্যমে অমুক জায়গায় গিয়ে চল্লিশ দিনের কাজ শিখে এখন মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছি, আপনাকে পার্সোনালি thanks.
আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ
তখন আমাকে আমার কাছেও ভালো লাগে যে আসলে বেকারত্ব বিমোচনে একটা ভূমিকা রাখতে পেরেছি।
আলহামদুলিল্লাহ
ভাই, আপনি যেটা বললেন যে মাত্র চল্লিশ দিনে মোবাইল সার্ভিসের কাজটা শেখান, আমি আপনার কাছ থেকে এই বিষয়ে ডিটেলস জানার পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি।
জি
যারা সরাসরি প্রতিষ্ঠানটা ভিজিট করবে তারা কিভাবে আসবে?
জি আসার জন্য আমাদের ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা মার্কেট আছে, ওখানে আমার দোকান আছে রুবেল টেলিকম, ওখানে আসলে বলতে হবে, না হলে এর অপোজিটে দক্ষিণ পাটা তিতাস রোড মামুনুর জামে মসজিদের পিছনে মিন্টু ভাই পুরাতন বিল্ডিং এর পাঁচতলা আসলে হয়তো স্ক্রিন দেওয়া নাম্বারে টোটালি ডিটেলস তাই নিতে পারবে, যা যা জিজ্ঞেস করলে সব কিছু তাই নিতে পারবে।
জি জি, রাইট, দেয়া থাকবে, রাইট, জিজ্ঞেস করে দেবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। তো রুবেল ভাই, আপনি যেটা বললেন মোবাইলের যাবতীয় কাজগুলো আপনি চল্লিশ দিনের ক্লাসের মাধ্যমে শিখিয়ে দেন।
জি জি,
মোবাইলের কাজগুলো আসলে কি কি ধরনের কাজ হবে, কয়টা ভাগে আপনারা কাজটাকে বিভক্ত করেছেন?
আমাদের কাজটা হলো ধরন দুই ধরনের, মানে এক কাজ তো একটাই, কিন্তু কারো মাথা বেশি ধরে কারো মাথা কম ধরে, এর জন্য দুই ভাগ, এর জন্য দুই ভাগ করছি।
দুই ধরনের, একটাই। আচ্ছা, দুই ভাগ। কি কি ভাগ?
টোটাল কথা হলো মোবাইলের যাবতীয় কাজ, মানে জিরো থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত।
জি,
অ্যাডভান্স যেটা, এটা তো অ্যাডভান্সে, বেসিক বেসিকের মধ্যে একটা মোবাইল কিভাবে খুলবে, কিভাবে ফিটিং করবে, camera, display, back shell, charging port, কিভাবে চেঞ্জিং বিষয়, যেটা মার্কেটে অলরেডি করতেছে মানুষ প্রায় দুই বছর তিন বছর চার বছর যাবত এই কাজটা করতেছে, কিন্তু উনি পারতেছে না, মোবাইল ডেট মরা মরে গেছে, কিভাবে জেতা করবে, এবং কি half short, full short, over reading, এগুলো যারা অলরেডি মার্কেটে আছে তারা বুঝে।
হুম হুম রাইট, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
একটা মোবাইল এক কথা শেষ মরে গেছে, শুধু ডিসপ্লে ভাঙে নাই, একদম মাদারবোর্ড ক্রিটিক্যাল যত কাজ আছে ওটার উপর অ্যাডভান্স কোর্স, ওই ক্রিটিক্যাল কাজগুলো শিখে বেসিক টু অ্যাডভান্স।
হুম হুম ভাঙে নাই, রাইট। মানে এক কথায় বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড স্মার্টফোন পর্যন্ত সকল ধরনের সমস্যাটাকে সমাধান করার জন্য চল্লিশ দিন একটা ক্লাস আপনি রেখেছেন।
জি, আইফোন আছে, জি আইফোন আছে,
এই চল্লিশ, হ্যাঁ আইফোনও আছে, রাইট। তো চল্লিশ দিনে আপনি একটা সিলেবাস তৈরি করেছেন, একদিন একদিন করে সেটা কমপ্লিট করান আপনি।
জি কমপ্লিট।
আচ্ছা, বেসিক যে কাজটা এই কাজের মধ্যে থাকে, যেটা বললেন যে কাভার খোলা, ফিটিং খোলা, তারপরে আপনার আর কি কি কাজ, charger port, mouth speaker, এগুলো হলো বেসিক কাজ।
হ্যাঁ, charging port, mother speaker, বেসিকের মধ্যে।
আচ্ছা, এরপরে অ্যাডভান্স কাজগুলো কি কি হয়?
অ্যাডভান্স কোর্স এই যে আইসি রিবিলিং করতেছে, একটা আইসি কিভাবে খুলবে, কিভাবে লাগাবে, কেন খুলবে, কেন লাগাবে, প্রত্যেকটা জিনিস, মানে কেন এই রোগটা আসছে, রোগ সলিউশন, মানে অ্যাডভান্স কোর্স হলো রোগ সলিউশন, আর বেসিক কাজ হলো চেঞ্জিং, ডিসপ্লে ভেঙে গেছে ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি ভেঙে ব্যাটারি খুলে গেছে battery change, camera চলার camera change, charging port charge হয় না চেঞ্জ, মানে চেঞ্জিং বিষয়টা এটা বেসিক।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোক সলিউশন, হুম হুম হুম, রাইট Right right, হ্যাঁ, এই কাজগুলো হলো অ্যাডভান্স লেভেলের কাজ,
হ্যাঁ জি, এটি হলো বেসিক আর হলো অ্যাডভান্স।
অ্যাডভান্স,
অ্যাডভান্স হলো মাদারবোর্ড জনিত, বেসিক হলো খোলা ফিটিং।
রাইট। এই বেসিক আর অ্যাডভান্স দুটো কাজকেই আপনি চল্লিশ দিনের মধ্যে শিখিয়ে দেন।
জি জি জি,
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার এখানে যারা অ্যাডমিশন নিবে বা ভর্তি হবে, তাদেরকে আসলে তাদের কি প্রক্রিয়ার মাধ্যমে আপনারা এখানে ভর্তি নিয়ে থাকেন?
হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য মাত্র দুই হাজার টাকা দিয়ে আগে বুকিং দিতে হয়, আর বাকি যে আমাদের কোর্সের যেই থাকে, মানে টোটাল জিনিসটা আমি একটু অল্পতেই উপস্থাপন করি।
হুম হুম হুম
আমাদের basic to advance, basic level হলো আমাদের অনলি পনেরো হাজার টাকা কোর্স বেসিকটা, আর হলো থাকা টোটালি ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে যারা এখানে
বিশ দিন লাগবে, মাত্র বিশ দিন লাগবে বেসিক। হ্যাঁ জি,
যারা এখানে কাজ করতেছে সবার থাকা ফ্রি, থাকার জন্য কোনো টাকা দিতে হবে না।
ফ্রি, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হলো খোলা ফিটিং, যে কাজটা শিখবে মার্কেটে উনি ভালো কাজ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবে, ওটা বেসিক কোর্স মাত্র পনেরো হাজার টাকা বিশ দিনে এটা।
হুম হুম হুম
আর অ্যাডভান্স কোর্স, অ্যাডভান্স বলতে যারা দুই মাস তিন মাস ছয় মাস মার্কেটে কাজ করছে, ছয় বছর কাজ করছে, দুই বছর কাজ করছে, উনি মাদারবোর্ডের কাজটা জানতে চায়, এই মাদারবোর্ড টুকিটাকি কয়েল ক্যাপাসিটার কেন নষ্ট হয়, এগুলো কি কারণে প্রবলেম হয়, এগুলো ক্রিটিক্যাল কাজ, পাওয়ার সাপ্লাই মাল্টিমিটার মাধ্যমে, ওটা অ্যাডভান্স কোর্স।
হুম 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 হ্যাঁ,
অ্যাডভান্স কোর্স মাত্র বিশ হাজার টাকা, আর থাকা টোটালি ফ্রি, খাবারের জন্য বিশ দিনে যা আসে এটা।
বিশ হাজার টাকা, রাইট। হ্যাঁ, বিশ দিনে যা আসে।
তাই টোটাল বেসিক টু অ্যাডভান্স, এই অ্যাডভান্স বেসিক টু অ্যাডভান্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কোর্স আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দুইটা যদি কোনো নতুন স্টুডেন্ট নিতে চায়, কেননা বেকার, উনি অলরেডি বেকার, ওনার কাছে টাকা পয়সা নাই, ভাই হেল্প করবো, বোন হেল্প করবে, বাপ মা হেল্প করবে, আত্মীয় স্বজন হেল্প করবে, অথবা মানে উনি হেল্প না, উনি বিদেশ যাইতেছে, কাজটা শিখে গেলে ভালো হয় এবং বিদেশে আসবে, নানান কথা চিন্তা করে আমি দেখছি বেসিকের মধ্যে আমার বেশি একটা খরচ না, শুধু সম্পূর্ণ খরচ হলো অ্যাডভান্সে।
হ্যাঁ
এই জন্য বেসিক টু অ্যাডভান্স কেউ যদি একদম টোটাল জিরো থেকে একদম একদম ফুললি কোর্স নিতে পারে, মাত্র বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স করতে পারবে।
অ্যাডভান্সে। হ্যাঁ, মানে আপনি বলছেন বেসিক পনেরো হাজার টাকা আর অ্যাডভান্স শেখাচ্ছেন হলো বিশ হাজার টাকা, টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হুম জি পঁয়ত্রিশ হাজার টাকা।
এখন দুইটা যদি কেউ একসাথে শিখে তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, সাথে থাকাটাও ফ্রি।
জি জি ফ্রি।
আচ্ছা, এর মধ্যে যারা কাজ শিখে, এই যে ধরেন একটা বেসে আপনার চল্লিশ জন কাজ শিখে, কাজ শেখার পরে আপনি কিভাবে বুঝেন সে কাজকে আসলে সে সঠিকভাবে শিখছিল কিনা, পরিপূর্ণভাবে শেখা হলো কিনা?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। এই যে এটা তো পরীক্ষা না হয়, মানে প্রত্যেকটা স্টুডেন্ট যা যা শিখাবো তা থিওরি হোক আর হ্যান্ডেল স্কিল হোক, লাস্টে পরীক্ষা হবে, এবং পরীক্ষা একটা না, পরপর তিনটা পরীক্ষা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা পরীক্ষার মাধ্যমে যাচাই করি কে কে পারে কে কে পারে না, না পারলে আবারই শিখাই।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আমার কথা হলো রোবট টেকনিক্যাল ইনস্টিটিউট একটা আদর্শ ইনস্টিটিউট হইতে চায়, যেন আমি মরে গেলেও যেন আমার কথা বলে না, আমার ভাই আমার জন্য এই আমাদের ওস্তাদ আমাদেরকে ভালো করে শিখেছে, এবং কি দেশ বিদেশে জানি আমি একটা ভালো অবস্থানে চলে যেতে পারি, নিজের নিজের ভালোটা নিজেই করতে হবে।
রাইট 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 রাইট।
এই জন্য প্রত্যেকটা স্টুডেন্টের পুঙ্খানুপুঙ্খানু হাতে ধরে ধরে শিখে লাস্টে পরীক্ষা নেই, পরীক্ষার মাধ্যমে যে উত্তীর্ণ হবে তাকে পর্যন্ত আমরা কোর্স ফিটা ব্যাকও করি, মানে স্কলারশিপ।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যারা কোর্স করতেছে চল্লিশ দিন পরে তাদের একটা এক্সাম হবে, এক্সামের মধ্যে যারা যে ফার্স্ট হবে তাকে পঁচিশ হাজার টাকা ব্যাক করে দেওয়া হবে, টাকা ছাড়া সে শিখে গেল।
জি অবশ্যই ব্যাক করা হবে একদম। জি
আচ্ছা, আর এই পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে কার কাজের দক্ষতা কতটুকু, যে পরিপূর্ণ বা কাজটা শিখতে পারে নাই তাকে আবার সুযোগ দেওয়া হবে, সে কাজ করবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই অবশ্যই।
বুঝতে পেরেছি। তো আমরা কি কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলবো কিনা?
হ্যাঁ রিভিউ নিতে পারেন, একদম সবার সাথে কথা বলেন, পরে আমার সাথে।
কথা বলবো, ওকে ওকে। তো আমরা অনেক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। প্রথমে ভাইয়ের দিকে শুরু করি, উনি আরজিডি দেখে বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জি,
আলহামদুলিল্লাহ। ভাইয়া একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল ভাই।
জি, আমি আসছি কুমিল্লা জেলা থেকে।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছেন।
জি,
আচ্ছা, এই ট্রেনিং সেন্টারের সন্ধানটা কিভাবে পেলেন?
এটার সন্ধান আমি পেয়েছি, আমি দেশের বাইরে ছিলাম।
ও দেশে ভাই কোন কান্ট্রিতে ছিলেন?
জি, দুবাই ছিলাম আমি।
দুবাইতে ছিলেন।
জি, আমার আগে থেকেও সার্ভিসিং শেখার জন্য একটা আগ্রহ ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আগ্রহ আপনার ছিল। আচ্ছা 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 আচ্ছা
জি, বিদেশ যাওয়ার আগ থেকেই। তো তখন আমি ফেসবুক, ইউটিউবের মাধ্যমে এটা সন্ধান পাই আর কি।
আচ্ছা আচ্ছা,
তখন আমি অনেক ঘাটাঘাটি করার পরে দেখলাম যে না, ভালোই রিভিউ ভালো আছে। তখন আমি সিদ্ধান্ত নিলাম দেশে আসলে এখানে আসবো।
হুম হুম হুম, এখানে আসবেন।
জি,
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপার হচ্ছে দুবাই থাকাকালীন আপনি ভিডিও দেখেছেন, ভিডিও দেখার পর আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি বাংলাদেশে আসলে আপনি কাজটা শিখবেন।
থাকাকালীন জি আসলে এখানে আসে এখানে
আপনি এখন ছুটিতে আসছেন নাকি একবারে চলে আসছেন?
আমি এখন একবারে চলে আসছি।
একবারে চলে আসছেন। আচ্ছা, কি মনে হচ্ছে ভিডিওতে যা বলেছে বাস্তবের সাথে তার মিল আছে কিনা?
জি, বাস্তবের সাথে তা অবশ্যই মিল আছে। আমি এটা বলতে চাই যে ভিডিও তোমারা যা বলছে এ, বাস্তবের সাথে অনেকটাই মিল আছে।
হুম, মিল আছে।
জি জি।
আচ্ছা, এখন কথা হচ্ছে অনেক ধরনের কাজ ছিল, আপনি এই কাজটাকে কেন বেছে নিলেন?
এই কাজটা দেশের বাইরে যাওয়ার পরেও দেখলাম যে এটা অনেক আপনার চাহিদা আর কি, দেশের বাইরেও এবং দেশে তো আছে।
হুম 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 হুম
এই জন্য আমার যদি কখনো ভবিষ্যতে বাইরেও যাই তখন এই কাজটা করা যাবে, এটা অনেক চাহিদা।
হুম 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 তাই আজ ক্লাসের বয়স কতদিন আপনার?
জি, আজকে আমার বয়স বারো থেকে তেরো দিন ক্লাস।
তেরো দিন এই ক্লাসের বয়স।
জি জি
এখন ধরেন আপনার হাতে আমি একটা বাটন ফোন দিয়ে দিলাম, বললাম যে ভাই আমার মাউথ স্পিকারের সমস্যা, ঠিক করে দিতে পারবেন?
জি জি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
পাঁচশো টাকা বিল হয়ে গেছে।
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, ওকে। তো ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনি অবশ্যই এই কাজটা পরিপূর্ণভাবে শিখে গিয়ে আপনি আপনার স্বপ্নটা অবশ্যই পূরণ করবেন ফয়সাল ভাই। তো আমরা আরেকজনের কাছে যাবো, এখানে নোয়াখালীর এক ভাই আছে।
জি ইনশাল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে, কবিরহাট।
নোয়াখালী কোন জায়গা থেকে আসছেন? কবিরহাট।
জি।
এই ট্রেনিং করার আগে কি করতেন?
একটু ট্রেডিং করার আগে আমি বাড়িতে ছিলাম আর কি, বেকার করছি।
পড়াশোনা করতেন? পড়াশোনা করছেন?
জি।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করার পরে এত কাজ ছিল, আপনি এই কাজটা কেন করতেছেন?
এই কাজের চাহিদা আছে ওই কারণে।
এই কাজের চাহিদা আছে?
জি।
আর আপনার বয়সে তো অনেকে আছে ঘুরে বেড়াচ্ছে।
জি, এটা সবার নিজ নিজ থেকে আর কি,
আচ্ছা আচ্ছা, মানে আপনার ফ্রেন্ড সার্কেল অনেকে আছে না যে এলাকায় ঘোরাফেরা করতেছে?
ওইরকম তেমন একটা নাই আমার ফ্রেন্ড সার্কেল সবাই।
এখন আপনি এই বয়সে কাজটা শিখে গেলে তো প্রতি মাসে সর্বনিম্ন হলেও আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন।
জি,
যখন ওরা এটা দেখবে তখন ওরা তো জেলাস ফিল করবে।
ওরাও নিজ নিজ দায়িত্বে আছে, কাজ করছে।
ও দায়িত্ব আছে। যারা বেকার আছে তাদেরকে কি বলার আছে?
তাদেরকে বলার আছে যে কিছু একটা করার জন্য এই আর কি।
কিছু হাতের কাজটা শিখুক নাকি?
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, আপনি এই কাজটা শেখার পরে আপনি কি দেশের বাইরে যাবেন নাকি বাংলাদেশে সার্ভিস সেন্টার দিবেন?
বাংলাদেশে মানে দোকান দেওয়ার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা, আপনি আরো ডিটেলস জানেন কিনা? আপনি কাজটা শেখার পরে ধরেন আপনি একটা ট্রেনিং সেন্টারের মধ্যে মোবাইলের কভার, মোবাইলের চার্জার, হেডফোন, তারপরে আদার্স যে অ্যাক্সেসরিজ গুলো থাকে এগুলো কিন্তু মোবাইল দোকানে রাখলে কিন্তু ওগুলো একটা বিক্রি হয়, বিক্রি হয় না?
জি। হ্যাঁ।
এগুলো কোথায় পাওয়া যায় আপনি কি জানেন?
না।
আপনি কিন্তু জানেন না। এই বিষয়ে কি হেল্প করবে সেটা জানেন?
জি।
কে?
রুবেল ভাই হেল্প করবে এই বিষয়ে। রুবেল ভাই, আপনি কাজ শেখার পরে আপনি যখন সার্ভিস সেন্টার দিবেন, ওইখানে মোবাইলের ব্যাক কভার, তারপর মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ, হেডফোন হতে পারে, এয়ারপড হতে পারে, সবকিছু কোথায় পাওয়া যায় এই বিষয়ে কিন্তু রুবেল ভাই জানে। ওই পাইকারি মার্কেটটা দেখা দিলে ওইখান থেকে নেবেন, ওইখান থেকে একটা আর্নিং হলো, তারপর কাজটা শিখবেন, এখান থেকে একটা আর্নিং হলো, মোটামুটি পার মান্থ তিরিশ হাজার টাকা আর্নিং হলে তো একটা মানুষ চলা যায় নাকি?
জি,
আচ্ছা, তো নোয়াখালীর কবিরহাটেই দিবেন নাকি ঢাকাতে দিবেন?
নোয়াখালীতে।
নোয়াখালীতে দিবেন, ঠিক আছে। নোয়াখালী এমনি উন্নত, ধনী জেলা, আপনি আরো ধনী বানান। ওকে, তো এরপরে আমি আরেকজনের সাথে কথা বলতে চাই। ওকে, আমরা আরেক ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইও খুব মনোযোগ সহকারে কিন্তু মোবাইল সার্ভিসিং এর কাজটা করতেছে বা শিখতেছে। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু মাইক্রোফোনটা দিয়ে দিই, তাহলে কথাটা স্পষ্ট আসবে। ওকে ভাই, এই ট্রেনিং সেন্টারের সন্ধানটা কিভাবে পেলেন?
ট্রেনিং সেন্টারের সন্ধান পেয়েছি অনলাইন থেকে।
জি জি,
অনলাইন থেকে সন্ধান পাওয়ার পরে আমি আরো অনেকগুলো ট্রেনিং সেন্টার ঘাটাঘাটি করেছি। এর মধ্যে রুবেল ইনস্টিটিউটটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে মানে একটা দিনই পরিবেশ আছে কিন্তু।
জি, দিনই পরিবেশ আছে।
হ্যাঁ,
দ্বিতীয়ত স্যাররা খুবই ফ্রেন্ডলি, আমাদেরকে মানে বারবার আমরা জিজ্ঞেস করলে একবারও বিরক্ত ফিল করে না, বারবারই আমাদেরকে বুঝিয়ে দেয়, আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করে শেখানোর জন্য।
হুম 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 হুম। আচ্ছা, কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন।
শাহাদাত হোসেন।
জি,
শাহাদাত ভাই, আপনি এই মানে ট্রেনিং মোবাইল সার্ভিসের কাজ শেখার আগে কি করতেন?
আমার পাশাপাশি অন্য ব্যবসা আছে আরো, তবে এইটার প্রতি আমার খুব আগে থেকে ইচ্ছা ছিল, এই জন্য আমি এটা শিখছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি পড়াশোনা করেছেন
এটার প্রতি হ্যাঁ, পড়াশোনা করছি মাদ্রাসা লাইনে আমার।
মাদ্রাসা লাইনে, আপনি আলেম।
জি, আলেম। জি
আচ্ছা আচ্ছা, মানে দাওরা শেষ করে এখন অলরেডি একটা বিজনেস আছে, এর পাশাপাশি আপনি মোবাইল সার্ভিসের কাজটা শিখছেন।
জি জি।
অনেক কাজ ছিল, এই কাজটা কেন শিখতে আগ্রহ আসলো?
এইটা খুবই চাহিদা সম্পন্ন একটা কাজ। এই কাজটা আমার মনে হয় পৃথিবী যতদিন থাকবে এই কাজ ততদিন থাকবে, মানে মোবাইল ফোন যতদিন থাকবে সার্ভিসিং ততদিন থাকবে।
হুম, তাই, রাইট, ততদিন থাকবে, এর চাহিদাটা থেকেই যাবে।
যে এই জন্য থেকেই যাবে।
হ্যাঁ,
এই জন্য আমার ইচ্ছা যে এই কাজের প্রতি একটু ধারণা অর্জন করা।
কাজটা আসলে স্মার্ট, শারীরিক কোনো তেমন পরিশ্রম নাই, তো সকালে মেকআপ করে আসলে বিকাল পর্যন্ত ঠিক থাকবে।
জি জি জি। না না, জি জি জি।
খুব স্মার্ট একটা কাজ। এবং এই কাজের কিন্তু আপনার কি বলে ইনকামটাও ভালো।
ইনকাম সোর্স অনেক ভালো এবং কাজটাও খুবই স্মার্টলি কাজ হয়।
রাইট। আমার ভিউয়ার্সদেরকে আসলে কি বলার আছে যারা বেকার আছেন?
আপনার ভিউয়ার্সদের জন্য বলতে চাই, যারা আমরা বেকার আছি, অলসভাবে সময় নষ্ট না করে আমরা কোনো একটা কাজের সাথে লেগে যাই। তার মধ্যে মোবাইল সার্ভিসিং কাজটা খুবই ভালো।
হুম,
আমরা যারা পড়ালেখা জানি তাদের জন্য তো খুব বেটার, আর যারা পড়ালেখা জানি না তারাও খুবই সহজে শিখতে পারবো।
রাইট,
এটা হাতে কলমে থিওরি এবং প্র্যাকটিক্যাল উভয়ভাবেই স্যাররা আমাদেরকে শিক্ষা দেন। আপনারা যে কেউ শিখতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন, আশা করি ইনশাল্লাহ উপকার পাবেন।
হুম হুম। আপনার ক্লাসের বয়স কতদিন?
আমি সবে বারো দিন হলো মাত্র, ইনশাল্লাহ আরো শিখবো, চেষ্টা করছি, আল্লাহ সহায় হোক।
বারো দিন হলো। রাইট রাইট। তাহলে ওনারা যেহেতু কমিটমেন্ট দিয়েছে যে একজন স্টুডেন্ট যদি তার মেধা ভালো হয় চল্লিশ দিনের মধ্যে মোটামুটি মোবাইলের যাবতীয় কাজগুলো ওনারা শেখাতে সক্ষম।
জি, আমি আসলে এখানে আসছিলাম একদম জিরো নলেজ নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ দশ থেকে বারো দিনে যতটুকু আশা করেছিলাম এর থেকে আরো বেশি পেয়েছি।
বেশি পেয়েছেন, রাইট।
এবং ইচ্ছা রাখি যে যখন পরিপূর্ণ কোর্স শেষ হবে আমি পরিপূর্ণ কাজটা শিখে যেতে পারবো এখান থেকে।
হুম, রাইট,
এবং স্যাররা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে থাকেন যে তোমাদের যে কোনো সময় যে কোনো প্রবলেমে আমরা তোমাদের পাশে থাকবো, সাপোর্ট দিয়ে যাব।
হুম, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সাদাত ভাই আপনাকে। কোথায় আপনার রামপুরা থেকে আসছেন তাই তো?
বাড্ডা নতুন নতুন বাজার।
বাড্ডা থেকে আসছেন, ওকে, বাড্ডা থেকে আসছেন। সাদাত ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
Thank you.
তো আমরা আবার চলে যাচ্ছি রুবেল ভাইয়ের কাছে। ওকে রুবেল ভাই, আমি আপনার স্টুডেন্টের সাথে কথা বলছি, সবাই মোটামুটি পজিটিভ রিভিউ দিয়েছে, তো বিস্তারিত আপনার মাধ্যমে জানলাম।
জি,
আপনাদের নেক্সট বেস কত তারিখ থেকে শুরু?
পনেরো তারিখ থেকে শুরু হবে ভাই, ঈদের পর পরে ইনশাআল্লাহ, জুনের পনেরো তারিখ থেকে, সাত তারিখ ঈদ, পনেরো তারিখ ঈদ।
মানে জুনের জুনের পনেরো তারিখ থেকে, পনেরো তারিখ থেকে নতুন করে ভর্তি নেবেন।
জি
যারা ভর্তি আগ্রহী, ভর্তিতে আগ্রহী, তারা দুই হাজার করে টাকা দিয়ে বুকিং দিতে হবে, কারণ সিট ফিল আপ হয়ে গেলে আবার বুকিং হবে না।
জি, আর নিব না কিন্তু আলহামদুলিল্লাহ এখন এখন থেকে বুকিং চলতেছে, কেননা আমাদের সিট বেশি না, এই কারণে অনেকে ঈদের পর তো ফ্রি থাকবে, কারণ স্কুলের ছাত্ররা পরে পড়াশোনা শেষ, কারণ এসএসসি পরীক্ষা শেষ, আবার কি ঈদের পরে অনেকে ছুটিতে আসছে, তারা ভর্তি হবে, এই জন্য দেরি নয়, এখন যোগাযোগ করেন ইনশাআল্লাহ সিটটা কনফার্ম করেন।
চলতেছে ভাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে। এখন কথা হচ্ছে অনেকে দেখা যায় দুই হাজার টাকা দিয়ে বুকিং দিল, এখন কাজটা সে শিখতে আসলো, কিন্তু হয় না অনেকে যে কাজটা তার মাথায় ঢুকছে না, সেক্ষেত্রে কি করবে?
জি না সমস্যা চলে যাবে, টাকা ব্যাক দুই হাজার না, আর এটা আমার ক্লাস আছে তিন দিন, কিন্তু এর আগে আমাদের নিয়ম কানুন আছে, আমরা ফিফটি পার্সেন্ট পেমেন্ট নিয়ে নিই, কারণ অনেকে যদি ডেমো ক্লাস করতে আইয়া অনেকে মোবাইল নিয়ে চলে যায়, তাহলে এটা রিস্ক কে নিবে, কথা বুঝেন?
টাকা ব্যাক। ডেমো কোনো ক্লাস আছে? রাইট রাইট, হ্যাঁ,
এই জন্য যারা কাজ শিখতে আসে তারা পরিকল্পনা করে আসে।
মানে এক কথায় ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিবে, তিন দিনের একটা ডেমো ক্লাস হবে।
হুম জি,
যদি মনে হয় যে এই কাজটা সে শিখতে পারবে সে কন্টিনিউ করবে, না হলে টাকা নিয়ে চলে যাবে।
চলে যাবে বাস।
ফাইন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।